দিদি, আপনার বাড়িতে?
রেল স্টেশন লগে একটা বড় লিক আছে। রেল আওয়ান পরে লিকটা হয়ে গেছে। 10-12 কানি হইব, জলটা বিরাট জল হয়ে রয়েছে। এই জলটা 5:30টার সময় কালকে হঠাৎ করে ভাঙ্গিয়া আইছে। কি যে করব, আমার একদম সময় পাইছি না, না জিনিস রাখবো, না চাল রাখবো, না গরু রাখবো, না শুয়োর রাখবো, না ছাগল রাখবো, কিচ্ছু রাখতে পারছি না আমি। কিচ্ছু না, ঘরে কিচ্ছু নাই এখন, কিচ্ছু, শুধু কাপড় চোপড় অল্প আছে অদূরে। আর আমার স্বর্ণের জিনিস আমি গতকাল দুপুরে বাজারে গেছে, সজল সাহা দোকানে খরচ নিতাম, তার কাছ থেকে 10,000 টাকাও আনছে। একটা ছোট্ট আমরা মহিলার পাঁচ ব্যাগ আছে, পাঁচ ব্যাগের মধ্যে আমার একটা বালা আছে, অঙ্গশ্রী থেকে বানাইছে আমি অনেক বছর আগে, 12 আনা দিয়া। আমার দুইটা শাঁখা আছে পাঁচ ব্যাগে, দুইটা শাঁখা আর এক জোড়া নপুর আছে। এ পাঁচ ব্যাগ আলনার মধ্যে আমি ঝুলাইয়া রাখছে, ইটা এখন পাই না। এখন আমি কি করব, কি খাইবো, কই থাকবো? আমার ঘর সব ভাঙিয়ে গেছে, আমার জল আইছে রে, দেখেন সব কিছু রেলে নষ্ট করে দিছে। রেলে আওয়ানোর পরে আমার এ হাল হয়ে গেছে। দুইবার হয়েছে, আগেও হয়েছে, এখনও এমন হাল। কয়েকদিন আগে আমি রেল স্টেশনে যাই সেরা টিকিট মাস্টার অফিসারের লগে কথা কইছে, তারা কয় স্টেশনের পুরা প্ল্যাটফর্মে জল আয়া সেরা বানের মধ্যে আয়া একদম গর্ত বানাই লাইছে। বৃষ্টির সময় আমি তারার কাছে যাইয়া সেরা রিকোয়েস্ট করছে, তারারে কইছে, তারা কয়, অফিসার কয় আমারে, "আপনি চিন্তা করিস না দিদি, আমরা ঠিক করে দিব। কয়েকদিন রোদ্র দিলে, দরজা দিয়া মাটি দিয়া জল শুকাইলে আবার সাইরা দিব আগের মতন।" এরপরে তারা কিচ্ছু করে না। কালকে আমি এদিক দিয়া উপরে উপরে আমি রাস্তাত যাই সেরা তারার কাছে গেছে, তারা কেউ আয় না। আমি জিজ্ঞাসি তারার, "অফিসার কই, অফিসার কই?" অফিসার কথা দিয়া আমার এত সর্বনাশ করলো কি রে, এত নষ্ট করলো। আপনারা আয়া দেখেন, কেউ আয় না। লাস্টে আমি ডাকাডাকি করন পরে তারা আইছে। আওয়ানোর পরে শুধু বিদ্যুৎ বিদ্যুৎ অল্প কইরা করে যাওয়ার পরে আর কেউ আয় না এখন। আমার হালটা দেখো, আমার গরু, ছাগল, শুয়োর কিচ্ছু নাই আমার কাছে, ডেক, বাসন সব কিছু নাই।
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ानें मुस्कानें, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.